আসসালামু আলাইকুম। এটা Binance একটা ইভেন্ট, সো চাইলে পার্টিসিপেট করতে পারেন অথবা আপনি স্কিপ করতে পারেন। তবে এইখানে আপনার মানে কোনো প্রকার ফ্রি বা কোনো কিছু লাগবে না, যার সাথে আপনার ডলারটা তিন দিনের জন্য লক থাকবে। এখন মিনিমাম স্টেক ওয়ান ডলার, আমি ওয়ান ডলার দিয়ে করছি, আপনার চাইলে এক ডলার দিয়ে করতে পারেন, পাঁচ বা দশ ডলার দিয়ে করতে পারেন। তবে আমি এখানে বলবো আপনি এক ডলার দিয়ে যার সাথে পার্টিসিপেট করেন। যাই হোক, আপনি সরাসরি প্রথমে ফার্স্ট টাইমে বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে চলে যাওয়ার পর আপনি স্পট যে ডলারটা আছে এটা ট্রান্সফারেতে ক্লিক দিবেন, আর এখানে ক্লিক দিয়ে যে ইউএসডিটি যে ফিচারটা আছে ওইখানে সিলেক্ট করবেন, দেন এক ডলার ট্রান্সফার করে নেবেন। ট্রান্সফার করা হইলে আপনার বেগে আসবেন, দেন এই যে মুরো সার্ভিস যে লেখাটা আছে, এই মুরো সার্ভিস এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে একটু নিচে যাবেন, যাওয়ার পরে দেখেন দেখতে পারতেছেন এই যে ফিউচার নেক্সট নামে একটা লেখা আছে, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনার আস নিচে আসবেন, আসার পর আলটা দেন এই যে এই যে এখানে আপনার এই নিচে দেখেন এখানে আপনার তিন নম্বরে ক্লিক দিবেন। তিন নম্বরে যখনই ক্লিক দিবেন তখন এই যে এই যে এইটা যে আছে এই প্রজেক্টে আপনি এক ডলার আর কি ইনভেস্ট বা দুই ডলার যাই হোক আপনি ইনভেস্ট করবেন। এই পিকেতে ক্লিক দিবেন, দিলে আমি যেহেতু এক ডলার করছি আমি আরেক ডলার করি, সমস্যা নেই, কারণ আমার ক্ষেত্রে আমি আবার ডলারটি ব্যাক পাবো। তো এইগুলো যে যা শুধু একবার যে করে দিতেছি তা না, ইভেন্ট শেষ হলে আমি অবশ্যই আমার ডলারটি তুলতে পারবো। সো এতটুকু রিস্ক নিয়ে যদি করতে চান তাহলে করবেন, অথবা আপনি স্কিপ করবেন। গেল যে শুধু ওই ফান্ড ওয়ান দেওয়ার পর, আর এখানে অ্যামাউন্ট কিন্তু আপনার মানে অ্যাভেলেবেল তখনই আসবে যখন ফিউচার ট্রান্সফার করে নিয়ে আসবেন। আমি কিন্তু দেখাই দিচ্ছি এই যে, তারপরও আপনার এই যে কনফার্মেতে ক্লিক দিয়ে দিবেন। কনফার্মে যখন ক্লিক দিয়ে দিবেন তখন আপনার একটা ইয়ে আসবে, সেটা হলো আপনার ওয়ান দিবেন। এগেইন ওয়ান দেওয়ার পরে যে পিক টোকেন নাও এখানে ক্লিক দিয়ে দেবেন, এর নিচে এখানে ক্লিক দিয়ে দিবেন। আমি ক্লিক দিয়ে দিলাম, দেন এটা ডান। এখন কথা হলো এখানে মাই ড্যাশবোর্ড যে লেখাটা আছে এখানে এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর একটা স্ক্রিনশট নেবেন। আর এই যে এইখানে কিন্তু মানে উইথড্র সিস্টেমটা আছে, দেখেন এই যে উইথড্র, আপনি যখন উইথড্রতে ক্লিক দেই বলছে যে দশ তারিখে টোকেন মানে আমার ডলারটা আনলক হবে, আমি আমার ডলারটি দশ তারিখে তুলতে পারবো। আজকে যে সাত তারিখ, মোটামুটি তিন দিন বা তিন দিন আর কি লাগবো। যাই হোক, এটা আমি আগে বলে দিচ্ছি। এখন যেহেতু স্ক্রিনশট নিচ্ছি আমি আপনার বাইন্যান্সে চলে যাবো, দেন টুইটারতে ক্লিক দিব। অবশ্যই টাস্কটা আমি আরও দুই থেকে তিন দিন আগে করছি, শেয়ার দিতে পারিনি, আমার আমি একটু বিজি এই জন্য শেয়ারটা দিতে পারিনি। যাই হোক, যার শুধু এখানে লাভ দিবেন, দেন রিটুইট দিবেন, দেওয়ার পর টুইটারটা ফলো দিয়ে নেবেন। এখানে ফলো আমার অবশ্যই দেওয়া আছে। দেন ফলো দেওয়া হলে আপনার কী করবেন, সরাসরি বলছে এই হ্যাশট্যাগটা কপি করে নেবেন। আমি যেটা হ্যাশট্যাগ কপি করে নিলাম, তারপর অ্যান্ড টেক এটা সহ কপি করে নেবেন। এটা কপি করা হলে দেন নিচে লিখতে পারেন যে গ্রেট গ্রেট টিম অথবা গুড টিম, যাই হোক। অ্যান্ড ট্যাগ যে করবা কইছে এই ট্যাগটা দিয়ে দিবেন। ট্যাগটা সাথেও দিতে পারেন অথবা এইভাবে দিতে পারেন, অথবা হ্যাশট্যাগটা আপনি ইউজ করতে পারেন। দেওয়ার পরে যে একটা পোস্ট করতে পারেন অথবা আরও কিছু আপনি লিখতে পারেন। আমি তার সাথে আপনাকে দেখা দেওয়ার জন্য বললাম। দেন এই লিঙ্কটা কপি করে নেবেন। অবশ্যই তো ইউজার নেম চাইবে। দেন এই যে ফর্ম যেটা আছে ফর্মেতে ক্লিক দিবেন।
টুইটার ইউজার নেম আর ওই যে আমি যে একটা স্ক্রিনশট নিছি বাইন্যান্সের, আমি যে ওয়ান ডলার যে স্টেক বা লক যাই বলেন ওইটা যে করছি ওইটা এখানে দিবেন। দেওয়ার পর আর উপরে আপনার টুইটার ইউজার নেম দিবেন আর ফর্মটা সাবমিট দিবেন। আমি একবার দিছি, সেকেন্ডবার দিলাম, যাই হোক সেকেন্ডবার দিয়ে হয়তো আমার ঠিক হবে না, তারপর দিয়ে দিলাম। এতটুকুই কাজ। এখন কথা হলো তিন লাখ ডলার প্রাইস পুল রাখছে। এখানে যদি আমি টুইটারে যাই তাদের, এই দেখেন তারা বলে দিছে যে তিন লাখ ডলার প্রাইস পুল, আর এখানে যারা পার্টিসিপেট করব তাদেরকে তারা রেওয়ার্ডটা মানে সবাইকে হয়তো ডিস্ট্রিবিউশন করে দেবে। আবার এমন হতে পারে যে যত ইনভেস্ট করছে তার তত দিন, মানে কেউ পাঁচ বা একশো বা দুইশো করছে অ্যামাউন্ট হিসেবে দিতে পারে। তবে যাই হোক পাঁচ দশ ডলার পনেরো বিশ ডলার যাই হোক আমি আশা রাখি আপনারা পাবেন। সো এতটুকুই বলার ছিল। আর এর মধ্যে যদি আপনার কোনো বুঝতে অসুবিধা হয় এখানে আমাকে জানাতে পারেন। আর ইউটিউব চ্যানেল লিঙ্ক, এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক নিচে দেওয়া থাকবে, চাইলে আপনি জয়েন করতে পারেন। আর এ তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।